লোকসভা ভোটের বাকি আর মাত্র কয়েকদিন। ভোটমুখী ত্রিপুরার বর্তমানে নিজেদের শক্তির জানান দিতে মরিয়া বাম কংগ্রেস জোট। মঙ্গলবার ঊনকোটি জেলার কুমারঘাট সিপিআইএম মহকুমা অফিসে বিভিন্ন ইস্যু নিয়ে সাংবাদিক সম্মেলনের ডাক দিল বাম কংগ্রেস জোট। শাসক বিজেপির বিরুদ্ধে বিভিন্ন ইস্যু খাড়া করে বিজেপিকে জবাবদিহি করেন জোট নেতৃত্বরা। সাংবাদিক সম্মেলনে সিপিআইএম এর তরফ থেকে দলের রাজ্য কমিটির সদস্য স্বপন বৈষ্ণব দাবি জানান, কুমারঘাট রেল স্টেশনে দূরপাল্লার সমস্ত রেলের যাত্রা বিরতির ব্যবস্থা করার, কুমারঘাট মহকুমা আদালতের নির্মাণ নিয়ে ইতিপূর্বে ঘটে যাওয়া ধুন্ধুমার কাণ্ড নিয়ে শাসক দল বিজেপিকে এদিন জবাবদিহি করেন স্বপন বৈষ্ণব।
আজকে যে রেলপথ, আমাদের সাব ডিভিশনে দুইটা স্টেশন আছে, একটা পেচারতল, একটা হচ্ছে কুমারঘাট। রেল দপ্তর হচ্ছে কেন্দ্রীয় সরকারের, এটা আমরা ভালো বুঝি, তবু রাজ্য সরকারের ভূমিকা আছে। আমরা এই ডিমান্ডটা বলছি কারণ রেল দপ্তরের একটা ঘোষণা আছে, ডিস্ট্রিক্ট টাউন যেগুলো আছে, ডিস্ট্রিক্ট টাউনে বহিরাজ্যের রেলগুলো আসা যাওয়ার ক্ষেত্রে স্টপেজ দেওয়া হবে। তো আমাদের ঊনকোটি জেলার জেলা সদর হচ্ছে কৈলাসহর, কৈলাসহর তো জেলা রেল স্টেশন নাই। আমরা এই প্রস্তাব মহকুমা শাসক, জেলা শাসক, আমরা লিখিতভাবে রেলের অধিকর্তার কাছে পাঠাইছি। যেহেতু কুমারঘাট একটা জনবহুল এলাকা এবং এটা একটা sub division headquarter, যেহেতু জেলা হেডকোয়ার্টার সেখানে রেল নেই, কাজে কুমারঘাটকে জেলার রেল স্টেশন হিসেবে ঘোষণা করিয়া যাতে সেখানে বহিরাজ্যের যে রেলগুলো আছে আসা যাওয়ার ক্ষেত্রে তার স্টপেজটা যাতে কুমারঘাট দেওয়া হয়।